আজকে এমন একটা মুভির Reaction দিতে যাচ্ছি যে মুভিটা সম্ভবত ইতিহাসের চ্যাপ্টাতে পুরো দাবিয়ে দেওয়া হয়েছিল। বেঙ্গল ফাইলস মুভিটাকে আমি ওয়াচ করবো, সাথে আমার কিছু পয়েন্ট অফ ভিউ আমি শেয়ার করবো। কিন্তু যিনি এই মুভিটা বানিয়েছেন, যে ডিরেক্টর বিবেক অগ্নিহোত্রী, তো ওনার সব মুভি অ্যাকচুয়ালি ওনার মতন এত সাহসী আর ক্রিয়েটিভিটি, ইতিহাসের মধ্যে যেগুলো দাবিয়ে দেওয়া হয়েছিল সেই পুরনো জিনিস সত্য খুঁজে বার করে আনে, মুভির মাধ্যমে মানুষকে দেখায়। যখন কাশ্মীর ফাইল দেখানো হয়েছিল লোকের লোম খাড়া হয়ে গেছিল। আজ the Bengal ফাইলস এখনো কোনো কিছু ঘটনা ঘটেনি, অলরেডি যা ঘটেছিল ইতিহাসের পান্নায়। আজ যে মুভিটা দেখবো সে মুভি অলরেডি রোম খাড়া হয়ে যাবে, যত বাঙালি তাদের দেখা অবশ্যই উচিত। তবে মুভির লাস্টে আমি কিছু পয়েন্ট অফ ভিউ শেয়ার করবো যে ডিরেক্টর এটা হিন্দিতে না বানিয়ে বাংলায় বানালে খুব ভালো হতো। চলো দেখা যাক।
अपना नाम बताओ। लेकिन सोचो, सन 2050 जब ये इंडिया का पहला युवा माइनॉरिटी प्राइम मिनिस्टर बनेगा, तब हमारी डेमोक्रेसी की कितनी बड़ी जीत होगी।
ये भारत नहीं, ये पश्चिम बंगाल है, पश्चिम बंगाल।
ইয়া পশ্চিমবঙ্গাল।
यहाँ पे दो कॉन्स्टिट्यूशन चलता है, एक हिंदुओं का और दूसरा ये मुसलमानों का।
মুঝে তো নেই লাগতা, আমার তো মনেই হয় না এটা। ধীরে ধীরে রোম খাড়া হয়ে যাবে।
जिन्ना मेरा भाई, भारत का मुसलमान तो कन्वर्ट, पहले तो सब हिंदू ही थे ना, हमारा डीएनए एक। नो मिस्टर गांधी, हिंदू मुस्लिम एक नहीं। हम वेदों को मानते हैं, हम कुरान को मानते हैं, हम अल्लाह को भगवान को मानते हैं, हम सिर्फ अल्लाह को मानते हैं।
জওহরলাল নেহরু ভারতের প্রথম প্রধানমন্ত্রী।
पाकिस्तान से मिलने का बना रहे हैं। भारत हिंदुओं का राष्ट्र है और इस युद्ध में हिंदू हार रहे हैं।
একটু বলবো যে ইনি যাকে দেখছেন ইনি হচ্ছে গোপাল পাঁঠা। ওনার নাম তো মুভিতে দেখানো হয়েছিল যে উনি কাঁসাই একজন। ওনার নাম হচ্ছে অ্যাকচুয়াল নাম গোপাল মুখার্জি। যখন একের পর এক পাকিস্তানি কিছু মুসলিম হিন্দুদের কাটা শুরু করে, তখন উনি নিজের হাতে অস্ত্র তুলে নেয় এবং একের পর এক মুসলিমকে কাটা শুরু করে, শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল ইয়ানি আমাদের স্টেটকে বাঁচানোর জন্য, কলকাতাকে বাঁচানোর জন্য। আগে দেখো,
नशे में चूर है और इस नशे का नाम है गांधी की अहिंसा। पाकिस्तान जिंदाबाद। थोड़ा सा बंगाल एक जमीन का टुकड़ा ही तो है।
बंगाल पाकिस्तान को दे दोगे तो क्या बंगाली संगीत, बंगाली भाषा, बंगाली खाने को भी दे दोगे? बंगाल को मारोगे तो भारत भारत ही रहेगा। जमीन का टुकड़ा नहीं, इंडिया का लाइट हाउस है बंगाल।
जब इलीगल इमिग्रेंट्स 10% हो जाते हैं तो ये वोट बैंक बन जाते हैं। 30% हो जाने पर ये अपने राइट्स की डिमांड करते हैं।
কথাটা ভালো করে শুনবে।
30% होते ही नई कंट्री की डिमांड करते हैं।
ইয়েস, এই যে পয়েন্ট অফ ভিউ এখানে রেখেছে বিবেক অগ্নিহোত্রী, এটা একদম এখানে যে ডেটাটা দেখিয়েছে বিবেক অগ্নিহোত্রী পুরো একদম ওয়ার্ল্ডের ডেটাবেসের উপরে, যে যে দেশে মুসলিম পপুলেশন 30 সংখ্যায় 30% হয়ে গেছে সেখানকার দেশ একেবারে নিস্তব্ধ। এই কারণে নেক্সট আমি একটা ভিডিও নিয়ে আসবো যেখানে পোল্যান্ডের যিনি রাষ্ট্রপতি, তো উনি অলরেডি বলে দিয়েছে সরি ইমিগ্র্যান্ট কোনো মুসলিমকে ওনার দেশে অ্যালাউ নেই, কারণ জানে যেখানে এই সমস্ত আতঙ্ক ঢুকবে সেখানে পুরো দেশ তছনছ ওদের কবলে। আগে দেখো
कभी खत्म ही नहीं होगा।
जो पार्टीशन 1947 में शुरू हुआ था वो आज तक चल रहा है, कभी खत्म ही नहीं होगा।
क्यों आजादी के 80 साल बाद भी उसी कम्युनल पॉलिटिक्स लड़ रहे हैं?
क्यों आज किसी भारतीय की जान की कोई कीमत नहीं है? क्यों आजादी के 80 साल बाद भी हम उसी कम्युनल पॉलिटिक्स से लड़ रहे हैं? क्या हम आजाद हैं? और अगर आजाद हैं तो इतने बेबस क्यों हैं?
ये पार्टीशन आज खत्म नहीं, शुरू हुआ है। It's an unfinished project.
Vivek Agnihotri পুরো একদম ইতিহাসে যে জিনিসটা দাবিয়ে দেওয়া হয়েছিল সে জিনিসটাকে পুরো উনি একদম মানুষের সামনে প্রকাশ পাওয়ার চেষ্টা করেছে। যদি এখন থেকে মানুষ না জাগ্রত হয় তাহলে এখন কখনোই হবে না, সম্ভব নয়। কারণ যেরকমভাবে পপুলেশন বাড়ছে, আর অলরেডি ওয়েস্ট বেঙ্গলের যিনি রয়েছেন মুখ্যমন্ত্রী, তো উনি অলওয়েজ সাপোর্ট করে মাইনরিটি। যেভাবে পপুলেশন বাড়ছে সেভাবে ওয়েস্ট বেঙ্গল পুরো একদম কাঙ্গালের রাস্তায়। এখন থেকে যদি জাগ্রত না হয় তো কিছুই সম্ভব নয়। একদম যেটা উনি দেখেছেন একদম বাস্তব। কারণ আরে যে সমস্ত বাঙালি, যে সমস্ত হিন্দু বুঝতেই পারছে না যে একমাত্র এই যে আতঙ্কবাদীরা, শুধু আমরা ইমিগ্রান্ট বলতে না, ইমিগ্রান্ট যারা বাংলাদেশি নাই ভাই, অলরেডি যারা অলরেডি রয়েছে তারা খতরনাক, এটা কেউ বুঝতে পারছে না।
তাই বাস্তব এখন যদি জাগ্রত না হয়, যেভাবে ওয়েস্ট বেঙ্গলে একটা পার্টিশন হয়ে গেছে অলরেডি, বাংলাদেশ তো ওয়েস্ট বেঙ্গল অলরেডি হতে চলেছে, জাগ্রত হও। তো বিবেক অগ্নিহোত্রী খুব ভালো কাজ করেছে, কিন্তু সব থেকে একটা বড় জিনিস আমি এটা দেখতে পাচ্ছি না যে উনি এটাকে হিন্দি কেন বানিয়েছেন। বাংলায় বানালে বেস্ট অফ the best হতো, তাহলে ওয়েস্ট বেঙ্গলের ভিতরে যত বাঙালি রয়েছে তারা বুঝতে পারতো তাদের পুরনো ইতিহাস যেটা দাবানো হয়েছিল। আর সেটা স্টেটের মুখ্যমন্ত্রী চায় না যে সাধারণ পাবলিক জানুক। তিনি যাদের পুষতিছে না, উনি চান না কখনো যে ওই সমস্ত মানুষের সম্পর্কে বুঝুক যারা দুধ দিয়ে কালো সাপ পুষতিছে। ইন্ডিয়াতে যত মুসলিম তারা সব কনভার্টেড, আর যারা কনভার্টেড তারা সব থেকে খতরনাক হয়ে দাঁড়ায়। সো নিজের ধর্মকে চেনার চেষ্টা করো, নিজের ইতিহাসকে জানার চেষ্টা করো, আর নিজেকে স্ট্রং করো। I am proud of you Vivek Agnihotri. So make more movies like that. Good movie.